আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব সবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব সবে কদর একটা হিন্দু কোনোদিন চাওয়ার জন্য আসতো না মুসলমানদের উৎসব রমজান মাসের রোজা একটা হিন্দু কোনোদিন তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে তোমার নামাজে অংশগ্রহণ করলো না তোমাকে দেখার জন্যে পর্যন্ত আসলো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব আর তুমি মুসলমান হয়ে গেল তোমার কি লজ্জা শরম তুমি দয়ে ফেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা শ্রমও নাই লজ্জা শরমও নাই আবার কি সুন্দর বলতেছো ধর্ম যার যার উৎসব সবাই হাই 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 ও মুসলমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম যার যার উৎসব সবাই তাইলে বিয়া যার যার বৌ তো সবাই যে বিয়ে যার যার বৌ সবার পুসুনি যার যার মাস সবার গাছ যার যার ফল সবাই খেত যার যার ফসল সবাই দোকান যার যার মাল সবাই এখন কি কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার পুষ্কুনির মাছ যদি আমার হয় তাহলে ধর্ম যান উৎসব তা you <laughs>